আসসালামু আলাইকুম। চট্টগ্রামে এই প্রথমবারের মতো সবচেয়ে বড় মাছ উৎসব আয়োজন করেছে উৎসব সুপারমার্কেট। এই উৎসবে এক ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন হাওর, নদী, লেক এবং সমুদ্রের টাটকা মাছ। তাদের স্পেশাল টিম এই বিভিন্ন প্রজাতির মাছগুলো সংগ্রহ করছে দেশের বিভিন্ন জায়গা থেকে। উৎসব সুপারমার্কেটে আজকে ছিল মাছ উৎসবের প্রথম দিন, তবে এই উৎসবটা চলবে আগামী বাইশে নভেম্বর পর্যন্ত। আপনারা এখানে গেলে লেক, হাওর এবং নদীর লাইভ ফিশগুলো দেখতে পাবেন। খুব সুন্দরভাবে ওনারা স্টোর করেছে আর প্রতিদিনই কিন্তু টাটকা টাটকা মাছ ওনারা সংগ্রহ করে আনছে। এগুলো ছিল নদীর গলদা চিংড়ি। এত পরিমাণে লাইভ ফিশ আমি এর আগে কখনোই দেখি নাই। আপনি যদি এরকম টাটকা টাটকা মাছ কিনতে চান তাহলে অবশ্যই উৎসব সুপারমার্কেটের এই উৎসবটা ভিজিট করতে হবে। এরকম তাজা কই এবং শিং মাছ যারা খুঁজছেন তারা কিন্তু এখানে পেয়ে যাবেন। ওনাদের প্রতিটা মাছই কিন্তু অনেক বেশি ফ্রেশ ছিল। আজকে দেখলাম এখানে অনেক বড় বড় সামুদ্রিক মাছ। এই লাক্কা মাছটার ওজন ছিল কুড়ি কেজির মতো। এর থেকেও বড় বড় মাছ কিন্তু এখানে আছে। সমুদ্রের মাছের মধ্যে আপনারা লাক্কা মাছ, দাতিনা কোরাল, বিশাল সাইজের স্যামন ফিশ, রেড কোরাল, রূপচাঁদা। এখানে গেলে আরো পেয়ে যাবেন অনেক বড় বড় সাইজের কোরাল। একটা অনেক বড় হামুর মাছও দেখতে পেলাম। সাথেই দেখলাম একটা অনেক বড় চিতল মাছ। লেক, নদী এবং হাওরের আপনারা রুই, কাতলা, কালাবাউস, তেলাপিয়া, বোয়াল, বাগাইর এরকম অনেক রকমের মাছ পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন এরকম বড় বড় সাইজের সমুদ্রের পাঙ্গাস। বড় বড় মাছ ছাড়াও আপনারা যারা ছোট মাছ খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে অনেক রকমের হাওর, লেক, নদী এবং সমুদ্রের ছোট মাছ পেয়ে যাবেন। এখানে আজকে আমি এত রকমের মাছ দেখেছি। আমরা তো মাছে ভাতে বাঙালি, যারা মাছ পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও উৎসব সুপারমার্কেটের এই উৎসবটা ভিজিট করবেন। উৎসব সুপারমার্কেটের মাছ উৎসব আয়োজনের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশের মানুষ যেন এক জায়গায় সব জলের স্বাদ পায়। এই মাছ উৎসবটা চলবে আগামী বাইশে নভেম্বর পর্যন্ত। আর উৎসব সুপারমার্কেটের লোকেশন হচ্ছে পাঁচলাইশ চার নাম্বার রোডের পাশে। আপনারা অবশ্যই ভিজিট করবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।